আজকে আসছি আপনার জন্য, ওই যে একটা তেল নিয়েছিলাম আপনার কাছ থেকে, তেলটা নিয়ে আমার অনেক উপকার পাইছি ইনশাল্লাহ।
জি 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 জি
আর দু একজন নিয়ে ব্যবহার করে উপকার পাইছে, গল্প করলো।
জি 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 জি
আজকে আমার তেলের প্রয়োজন, আমার দুই তিনজন কইছে দুই তিনটা বোতল নিয়ে দিতাম, এই তেলটা খুব উপকারী।
জি কার জন্য নিবে?
নিমো ওই যে আমাদের এক ভাই বলছে আর এক কাকা বলছে মুরব্বী, কাকার জন্য নিতে আসছি।
জি বাজান, সত্যি কথা বললে আল্লাহ খুশি থাকে, আমার জন্য কোনো মিথ্যা কথা বলবেন না, মানুষকে জানাই দিবেন এই তেলটা কেমন লাগে, আসলে কি বিষয় কি একটু বলবেন। এই যে বলাটার মধ্যে বলছেন না যে আমি ভালো পাইছি, আমি মনে করি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এই তেলটা ভালো করার পর বলছেন যে, যখন বলতেন যে খারাপ মনে করতাম আমার কলিজা ভাঙে গেছে গা, এখন ভালো বলছেন জানি এই ভালো তালা আল্লাহ যে কবুল করে নেয়।
জি
আমি চাই দেশ গ্রামের ভিতরে সবার একটু জানাই দিবেন। তবে এই যে তেলটা নেওয়ার পরে এখন বর্তমানে এই যে মাজায় নামাজ পড়তে একটু কষ্ট হয়, এবার গিরায় ব্যথা থাকে, এইভাবে ব্যবহার করেন। দাঁড়ান আমি একটু দেখাই দিতেছি, ঠিক এইভাবে একটু রুকুতে যান, রুকুতে যান, একটু রুকুতে যান, এইভাবে দিয়া ঠিক আলহামদুলিল্লাহ এইভাবে লইবেন তেলটা। লওয়ার পরে ঠিক এইভাবে মাজার মধ্যে দুইটা তিনটা ডলা দিবেন, এভাবে মায়ের দেন, বাবার দেন, আত্মীয় স্বজনদের সবারই বলবেন এভাবে দিতে।
জি
আর যদি মনে করেন এই যে নামাজ পড়তে কষ্ট হয়, এইভাবে কষ্ট আড়ুতে ব্যথা থাকে, এই যে একটু তোলেন, আমি দেখাই দিতেছি টাকা, ঠিক এই গিটারের ভিতরে চাবায়, অনেক বয়স্ক লোকের চাবান, চাবাই কামড়ায় এভাবে দিয়া দিবেন।
হ্যাঁ, হুম,
আর দেখবেন এই মাংস থোড়াই মনে হয় প্রচন্ড খাবার মানে চাবানি আছে, ঠিক এই ক্ষেত্রে কি করবেন, এই তেলটা এইভাবে লইবেন, এভাবে এভাবে ডলা দিবেন, এভাবে ডলা দিলে আল্লাহর রহমতে গাছ গাছলার ওষুধ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সেবা করবো।
আচ্ছা,
এভাবে ব্যবহার করবেন। দেখবেন এই পার গোড়ালির ভিতরে ব্যথা করে, প্রচন্ড ব্যথা, একটু একটু ঘোরেন আমার দিকে, ঠিক এই গোড়ালির ভিতরে এইভাবে দিয়া দিবেন, ঠিক এই পজিশনে, এই পজিশন দিয়া তার পাঁচ সাত মিনিট এইভাবে মানে একটু ডলাডলি করবেন, শেষ।
জি হ্যাঁ, হুম, জি
আলহামদুলিল্লাহ এটা আরাম শান্তি পাবেন। তবে মানুষকে একটু জানাই দেন ভাইজান, ঠিক আছে?
ইনশাল্লাহ। আমি আল্লাহর ভালো করুণের মালিক হইল আল্লাহ, এই আপনাদের তেলটা হইল ছিলা, আমি দুই চারজনকে জানাবো এবং জানাইছি, এবং আমি নিজে ব্যবহার করিয়া আল্লাহর রহমতে ভালো হয়েছি।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাওয়াক্কালতু আল্লাহ,
দোয়া করবেন, আপনারাও আঙ্গের জন্য দোয়া করবেন যারা রোগী আছে, এই তেলের উসিলা সবাই যদি সুস্থ ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি চাই যে আল্লাহ তাআলা যাদের বিমারি যে বিমারি এই তেলটা ইনশাল্লাহ মুক্ত করে দাও, আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি আমি। আলহামদুলিল্লাহ ভাইজান, তা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।